সবাইকে শুভেচ্ছা। নতুন একটি প্রতিবেদনে আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ সবার সামনে তুলে নিয়ে আসব চরাঞ্চল এবং চরাঞ্চলের মানুষের জীবনযাপন এবং তাদের দৈনন্দিন কাজকর্ম, তাদের শিক্ষা দীক্ষা, জ্ঞান ব্যবস্থা এবং তাদের চলাচলের বাজারঘাটের যে সকল সুবিধা অসুবিধা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন এবং আপনি প্রথমেই বলতে থাকুন যে আপনি বাংলাদেশের কোন অঞ্চলে জন্মগ্রহণ করেছেন। আপনি যদি নদী অঞ্চলে জন্মগ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই নদীর চর, নদী ভাঙ্গার কবলের পতিত হওয়ার যে দৃশ্য সেটি আপনি নিজ চোখে ধারণ করার সুযোগ হয়েছে। যারা চরাঞ্চলে জন্মগ্রহণ করেননি বা যারা গ্রামেই কখনো আসেননি তারা এই বিষয়টি উপলব্ধি করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ ট্রলারে করে নদীর এপার থেকে ওপারে চলে যাচ্ছে এবং নদীর পারাপারের জন্য ট্রলারই একমাত্র মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। কখনো নদীর জোয়ারে, কখনো নদীর ভাটায় ট্রলার আটকে যায়, কখনো ট্রলার থেকে মানুষ বিভিন্ন সময় ঢেউয়ের কারণে অনেকেই প্লাবিত হয়ে কখনো পানিতেও পড়ে যায়। এই ধরনের বিড়ম্বনা নিয়ে চরাঞ্চলের মানুষরা সবসময় জীবনযাপন করে থাকেন। মানুষের দৈনন্দিন কর্ম, ব্যবসা বাণিজ্য, স্কুল ঘাট সব কিছুই নদীকেন্দ্রিক হয়ে থাকে। নদীর জোয়ার ভাটা সব কিছু মিলেই মানুষের জীবন। কখনো নদীতে পানি বেড়ে গেলে মানুষের ফসল নষ্ট হয়ে যায়, কখনো তীব্র খরায় সেখানে ফসল ফলাতেও অনেকটা কষ্ট হয়। নদীতে যদি পানি বেড়ে যায় মাছেরা দল বেঁধে ঘুরতে শুরু করে এবং জেলেরা অনেক মাছ পায়। যদি নদীতে আবার পানি কমে যায় জেলেরা মাছ না পেয়ে তারা অনেক দুঃখ কষ্টে সময় পার করেন। চরাঞ্চলে কয়েকটি বাজার রয়েছে। এখানে যে বাজারটি আমরা দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে হাইমচর উপজেলার হাইমচরের মেঘনা চরাঞ্চলের পশ্চিম পাশে সাহেবগঞ্জ বাজার। সাহেবগঞ্জ বাজারটি কিছুদিন পূর্বে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর নতুন স্থানে আবারও স্থানান্তরিত হয়। সেখানেই এই বাজারটি স্থাপিত হয়। এই বাজারে রয়েছে কয়েকটি বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান এবং এখানে চরের বিভিন্ন অঞ্চল থেকে মানুষরা এসে বাজার করে নিয়ে যান। এই বাজারে সব ধরনের ব্যবসায়িক পণ্য ক্রয় বিক্রয় করা হয়। এবার যাচ্ছি বিদ্যালয়ের দিকে। চরে রয়েছে একটি জুনিয়র হাই স্কুল, যেটি মোল্লাকান্দি জুনিয়র হাই স্কুল নামে পরিচিত এবং এই বিদ্যালয়ে কয়েকশো শিক্ষার্থী রয়েছেন। যদিও স্কুলটি এমপিও হয়নি, তবে স্কুলটি অনেক সুন্দর এবং স্কুলের শিক্ষার্থীরা অনেক মেধাবী। জানা যায় এই স্কুলে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে স্কুলটি স্থাপিত হয়েছে। এই স্কুলটিও চারবার নদীগর্ভে বিলীন হয়েছে। নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর এখানেই এই স্কুলটি স্থাপিত হয়। এখানে রয়েছে মোল্লাকান্দি সরকারি প্রাইমারি বিদ্যালয় এবং রয়েছে মোল্লাকান্দি জুনিয়র উচ্চ বিদ্যালয়।
এবং যেটি এই অঞ্চলের মোল্লা বাড়ির লোকজনরা পরিচালনা করে থাকেন এবং মোল্লাকান্দি যুব সংঘের উদ্যোগে এখানে এই শিক্ষার্থীদের বিভিন্ন সময় আর্থিক অনুদান বা স্কুলটি পরিচালনা করতে সহযোগিতা করে থাকেন বলে জানা যায়। এটি প্রত্যন্ত চরাঞ্চল হলেও এখানে শিক্ষা মান অনেকটাই ভালো। বিভিন্ন অঞ্চল থেকে শিক্ষার্থীবৃন্দরা নদীতে ট্রলার যোগে, কেউ নৌকা যোগে, কেউ পায়ে হেঁটে এই অঞ্চলে এসে এই স্কুলে এসে থাকেন। স্কুলটি হচ্ছে, যারা চর অঞ্চলে আসেননি তারা চরের যে প্রাকৃতিক দৃশ্য অবলোকন করার সুযোগ পাচ্ছেন, তারা অবশ্যই আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এই ধরনের ব্লগ পেতে আমার এই আইডিতে ফলো দিয়ে রাখুন। এই অঞ্চলের এই বিদ্যালয়টি পাঁচ একর জায়গা জুড়ে অবস্থিত। এখানে কয়েকশো শিক্ষার্থী রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি স্কুল মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এই স্কুলে পাশাপাশি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং রয়েছে উচ্চ বিদ্যালয় এবং রয়েছে এখানে ভোকেশনাল শাখার স্কুল, যেখানে শিক্ষার্থীরা প্রাথমিকভাবে ইঞ্জিনিয়ারিং ট্রেডের উপর তারা পড়ালেখা করে থাকেন। শিক্ষার্থীরা অনেক উৎসবমুখর পরিবেশে এখানে খেলাধুলার আয়োজন করেছেন। আমরা সেই খেলাটিও পরিদর্শন করেছি এবং এখানে দীর্ঘক্ষণ ফুটবল খেলার পর স্কুলের মাঠ ঘাট সব কিছু পরিদর্শন করে আমরা জানতে পেরেছি স্কুলের শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, তারা শিক্ষা অনেক অগ্রসর এবং অনেকেই অনেক দরিদ্র পরিবারের সন্তান, অনেকে হতদরিদ্র পরিবারের সন্তান, তারপরও তারা এই বিদ্যালয়ে এসে পড়ালেখা করে থাকেন। জানা যায় হাইমচর উপজেলার মেঘনা চর অঞ্চলের একটি উচ্চ বিদ্যালয় রয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং হাইমচর উপজেলাটি নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার পর হাইমচরের প্রায় কয়েকটি ইউনিয়ন গাজীপুর, হাইমচর, নীলকমল সহ এবং আরও কিছু অঞ্চলের নদীগর্ভে বিলীন হয়ে যায় এবং নদীর পশ্চিমাঞ্চলে চর জেগে ওঠে, যেই চরে এখন কয়েক হাজার মানুষ বসবাস করছে। সেখানে রয়েছে কয়েকটি বাজার, রয়েছে ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ বিভিন্ন পাড়া মহল্লা। সকলেই সম্মিলিতভাবে এই পাড়া মহল্লাগুলো সকলেই রাস্তাঘাট তৈরি করে বা সরকারি সহযোগিতা রাস্তাঘাট তৈরি করে একে অপরের সাথে যোগাযোগ করে থাকেন। যারা একটু বিশেষ করে বিভিন্ন দূর অঞ্চলের মানুষ, তারা নৌকার মাধ্যম ছাড়া এখানে কোনো যোগাযোগ করতে পারেন না। নৌকা দিয়েই তারা এখানে থেকে এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে হয়। আর বর্ষা আসলেই নৌকাই মানুষের চলাচলের যানবাহন হয়ে যায়। এই চরে বিশেষ করে কৃষিপণ্যের মধ্যে সয়াবিন, মরিচ, ধান, পাট, হোগলা পাতা এবং বিভিন্ন গবাদি পশু পালন করা হয়। এর মধ্যে গরু, ছাগল, মহিষ সহ বিভিন্ন গবাদি পশু এখানে পালন করেন এই চরের মানুষ। তারা এভাবেই তাদের জীবন যাপন করে থাকেন। এই চরে বিভিন্ন ধরনের কৃষিপণ্য উৎপাদিত হয়, যেগুলো চরাঞ্চল থেকে মফস্বল এলাকায় নিয়ে বা শহরে নিয়ে অনেকে বিক্রি করে থাকেন। এভাবেই চরে মানুষের জীবন যাপন পরিচালিত হয়। এই চরটি যেটি আমরা দেখানোর চেষ্টা করেছি, এটি হচ্ছে চাঁদপুর জেলার হাইমচর উপজেলার হাইমচর ইউনিয়নের, মানে হাইমচর উপজেলার Haimchar union, Nilkamal union, Gazipur union সহ এখানে আশেপাশের অঞ্চলের মানুষরা এই চরে বসবাস করে থাকেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় চরের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করছে বিভিন্ন এনজিও এখানে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি উদ্দীপন একজন কর্মী স্কুল থেকে বেরিয়ে আসছেন। এখানে উদ্দীপন সহ বিভিন্ন ধরনের এনজিও রা এখানে সহযোগিতা করে থাকেন প্রত্যন্ত গ্রামের মানুষের আর্থসামাজিক উন্নয়নে বিভিন্নভাবে আর্থিক সার্বিক সহযোগিতা করেন এই গ্রামাঞ্চলের মানুষের জন্য।